আমি তো লাইভ করতে পারলাম না, সো ইয়েস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা। আমি জানি না লাইভ স্টার্ট হয়েছে কিনা, কারণ কিছু দেখা যায় না। আমরা কাজ করে যাচ্ছি না, না সবাই সবার মতো কাজ করবেন, শুধু তাছাড়া সবাই কাজ করে, সবাই সবার মতো কাজ করে। তো এখন রাত কটা বাজে, আমি venue তে চলে আসছি, যেটা বলেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের অলমোস্ট গোছানোর কাজ শেষের দিকে। আমাদের আনস্টিচগুলো স্টার্টিং হবে 500, 600, 700 থেকে, এটা স্টার্টিং প্রাইস। 1000-এর মধ্যে এমন এমন ড্রেস পাবেন। লাস্ট রোজার ঈদ, কোরবানি ঈদের যত হিট হিট কালেকশন হয় না, যে 500টা ডিজাইন নামলে যদি এক পিস করেও প্রোডাক্ট থাকে, 500 পিস প্রোডাক্ট কিন্তু জমে যায়। হ্যাঁ, তো সবাইকে welcome করছি venue থেকে। অ্যান্ড অলরেডি অ্যাড্রেস কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আমি আবারও বলে দিচ্ছি অ্যাড্রেসটা কোথায়। এটা হচ্ছে ধানমন্ডি 6 নাম্বার মেইন রোড, যেটা মিরপুর রোড বলে, গণস্বাস্থ্য ভবনের ঠিক অপোজিটে। সব থেকে ইজি লোকেশন, জরোয়া হাউজের পাশের বিল্ডিং, আমার বাম পাশে জরোয়া হাউস, একদম বিল্ডিং এর সাথে লাগানো। আর কি সোশ্যাল ইসলামী ব্যাংকের 4th floor, হ্যাঁ, লিফটের 4-এ চলে আসবেন, আমাদের ব্যানার থাকবে। আর আমাদের আপ টু কি বলবো 99% ডিসকাউন্ট চলতেছে, এমন একটা অবস্থা। আজকে লাইভ মিস হয়ে গেছে, তা আপু আমার লাইভ আমি প্রচন্ড সিক হয়ে গেছি প্রথম লাইভ থেকে, জানি না কি, আমি সুস্থ একটা মানুষ, লাইভ করছিলাম বাট আমি কন্টিনিউ করতে পারি নাই। চলেন আপনাদেরকে দেখাই দেই যে গোছানোর কাজ আমাদের কত দিকে। সো অলসো you okay, আজকে লাইভ মিস হয়ে গেছে তাই আর আচ্ছা, তো আপনারা কারা কারা আসবেন অবশ্যই জানাই দিবেন। হিউজ কালেকশন এখানে রেডি করা হচ্ছে। মজার বিষয় হলো এত এত রিজন, মানে একটা দুইটা করে সব সাইজগুলো সাইজ ওয়াইজ পাবেন অনেকগুলো ড্রেস। অ্যান্ড আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। ওকে, আমি জানি এখন অনেক রাত, অনেকজনকে পাবো না। ওয়ালাইকুম আসসালাম। অনলাইনে আপু, অনলাইনে এটা হবে না, কারণ যে অনলাইনে স্টক আউট, শুনেন অনলাইনে না এই স্টকটা ম্যানেজ করা সম্ভব না আমাদের, যার কারণে আমি বলবো সামনে ঈদ প্রোগ্রাম, আপনারা এই সময় আমাদের লাইফে আমরা এত বড় মেলার অ্যারেঞ্জমেন্ট করি না, আমি বলবো যে অন্যরকম একটা মেলা হবে আমাদের, ঘরোয়া এনভায়রনমেন্ট, শুধু আপনাকে দেখার জন্য হলেও যাবো আপু। ওরে আপু নাজিয়া আপু আসেন, একটা হাক দেই। Thank you so much. আমাকে থাকতে হবে আপু, এত বড় মেলা কোনো অনলাইন সেক্টর থেকে করছে কিনা আমি জানি না, এটা ভিডিওতে বুঝতে পারবেন না। আমাদের মানে মাত্র তো শুরু করলো কাজ, সারা রাত কাজ হবে। মানে আমি আপনাদের যদি সামনাসামনি দেখাইতে পারতাম যে কি পরিমাণে কাজের প্রেশার।
anarkoli পুরা অনেক ডিসকাউন্ট পাবেন। anarkoli তো আমাদের থাকে না, তাই না? সেক্ষেত্রে anarkoli তো আপনারা অনেক ডিসকাউন্ট পাবেন। চলেন আমি একটু ব্যাক ক্যামেরায় যাই যে কি কি টাইপের ড্রেস। এগুলার একটা ড্রেসও কেউ অনলাইনে অর্ডার করবেন না, তাই না? অনলাইনে তো দিতে পারবো না, এটা অনলাইনের কেউ অর্ডার করবেন না। আমার মানে রিকোয়েস্ট থাকলো, এই ড্রেসগুলা কেউ অনলাইনের কেউ অর্ডার করবেন না, আমি কষ্ট পাবো, ঠিক আছে? আমাদের কোম্পানি থেকে আমাদের সাথে যাদের খুব ভালো বিজনেস, একমাত্র আমার নাম্বার ওয়ান ব্র্যান্ড কোম্পানি আমাকে যে সাপোর্ট দিয়েছে, thanks to our company, আমাদের জন্য স্পেশাল ক্যাটাগরির কিছু ড্রেস পাঠিয়েছে যেগুলো একদম ব্র্যান্ড নিউ। বলেছে এটা কাস্টমারদের গিফট, এটা গিফট ইন এ সেন্স খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সেই ড্রেসগুলো যেগুলো কোনোদিন অনলাইনে আমি দেখাইনি, এই টাইপের ড্রেসগুলো আমাদের এটা অনলাইনে যাবে না, হ্যাঁ, জাস্ট ফর এখানে এসে কালেক্ট করতে হবে। এই টাইপের ড্রেসগুলো এটা আমাদের, আমি এটা আমার দেওয়া একটা স্যাম্পল, বাট আমি কখনো লাইভ দেওয়ার সুযোগ পাই নাই। এটা একটা এমন কিছু কিছু ড্রেস আছে আপা একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড থেকে আসছে। ব্র্যান্ড নিউ বললে ভুল হবে, ব্র্যান্ড একদম ব্র্যান্ড থেকে আসছে, রিজনেবল প্রাইসের মধ্যে যাবে। এই anarkoli টা স্টক আউট শুনেছিলেন, এই যে 5-6টা করে না চলে আসে। আমি আরেকটা ড্রেস যদি আপনাদেরকে দেখাই, এই জামাটাও খুব সুন্দর, এটা বাটিক ব্র্যান্ড ইন্সপায়ার্ড মনে হচ্ছে, বটল গ্রিনের মধ্যে। এই টাইপের ড্রেসগুলো আপনারা সবাই পাবেন। এখানে সাইজ কিন্তু 36 থেকে 48, 46 পর্যন্ত থাকবে। যেমন আমরা সিলেকশন করেছি 38 এর, এগুলো এভাবেই আছে, এগুলার আবার 48, 46 হবে না, 38 এর সেকশন আলাদা। এই যে এই ডিজাইনগুলো 38 এর সেকশন, তারপরে 40-র সেকশন হচ্ছে যেরকম 40 সাইজের। যেমন এই জামাটা আপনারা অনেক কম দামে নিতে পারেন, যেরকম এগুলো 1000-1200 রেঞ্জের অনেক ড্রেস আছে যেগুলো আমরা এখন জাস্ট লট প্রাইসে নিয়ে নিব, যেগুলো এখন জাস্ট আমরা লট প্রাইসে নিয়ে নিব, মানে কোন রকম একটা লামছাম প্রাইস, বুঝছেন, লামছাম প্রাইসে আমরা দিয়ে দিব। এন্ড অনেক ড্রেস আছে যেগুলো আমরা আসলে অনলাইনে দেখানোর মতো সুযোগ আমাদের। এথনিকের এটা তো একদম হিট কোড, আল্লাহ, এই কালারটাও আমাদের অনেক হিট কোড। প্রত্যেকটা ড্রেস এগুলো অনলাইনে কেউ অর্ডার করবেন না, হ্যাঁ, কারণ নাই, যা আছে সব মেলা থেকে এসে কালেক্ট করতে হবে। সকাল সকাল সবাই চলে আসবেন। চিটাগং দিব আপু, আমি খুব অলস টাইপের একটা মানুষ, চিটাগং এ যাওয়াটা আমার জন্য সো ডিফিকাল্ট। ঢাকার এটাই করছি অনেক কষ্টে, মানে এটা করতে আমার জীবন বের হয়ে যাচ্ছে, আমার জীবন বের হয় নাই, মানে একটা হয় না যে এক্সট্রা একটা আলাদা প্যারা নেওয়া, এটা আমার লাইভ করতে খুব কষ্ট হয়। আবার এই ড্রেসটা যেরকম এক পিস আছে, এখন এটা তো আমি অনলাইনে দিলে আপা 100টা অর্ডার আসবে, তো দেখা গেছে যে আমি তো এটা অনলাইনে দিলে তখন আপনাদের কাছে আমার রেপুটেশনটা নষ্ট হয়ে যায়, ড্রেস অর্ডার করে পান না। যেমন এটাও এক পিস আছে এরকম, মানে জাস্ট সাইজ ওয়াইজ যে ড্রেসগুলো আছে আপা, জাস্ট এরকম ভাবে আপনারা নিয়ে নিতে পারবেন। এছাড়াও এমন কিছু ড্রেস আছে যখনও কখনো আমরা অনলাইনে দেখাই না। এটা খুব সুন্দর একটা ব্ল্যাক two piece, আমার পছন্দ, এটা আমার আছে ব্লু কালারটা, এটাও আমার আছে, এটাও আমাদের একদম হিট কোড। সো এই টাইপের অনেক ডিজাইন আপনারা আমাদের venue তে পাবেন। আমি যদি দেখানো যায় আমাদের জায়গাটা ঠিক কোথায়, আমি জানি না বাইরের অংশটা দেখা যাচ্ছে কিনা, না এখন দেখা যাচ্ছে না, সকালবেলা এসে দেখাবো। গণস্বাস্থ্য ভবনের ঠিক অপোজিটে, ঠিক আছে? গণস্বাস্থ্য ভবনের আল্লাহ, এখানে তো ওরা এমন অবস্থা করে রাখছে, আমি একটু বাইরে দেখানোর চেষ্টা করি আপনাদের, না কোনোভাবেই দেখাতে পারতেছি না। আচ্ছা আমি এটা আপনাদেরকে যে গণস্বাস্থ্য ভবন দেখা যাচ্ছে ওই যে আমার মোবাইলের মধ্যে, এই এখানকার লাইটটা একটু অফ করেন তো নুরুজ্জামান, নুরুজ্জামান এই এখানকার লাইটটা অফ করেন, আমি একটু দেখাই দিই আপনাদের ইজি লোকেশনটা। সবগুলো অফ হলে প্রবলেম না, সুইচটা কোথায়? যে সামনের দিকে, মেন গেটের দিকে। আমি একটু আপনাদেরকে না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? সো আমাকে একটু টাইম এলাম। আপু মেলায় যাওয়া তোমাকে সামনে থেকে দেখার ইচ্ছা ছিল, কিন্তু এই তো মাশাআল্লাহ, এই যে গণস্বাস্থ্য ভবন, আমি একটু জুম করি, এই যে গণস্বাস্থ্য ভবন, ঠিক আছে? ডান দিকে নিউ মার্কেট গাউসিয়া চলে গেল, ওকে। আর এই যে আমাদের লোকেশনটা Dhanmondi hotel, Dhanmondi hotel prime দেখা যাচ্ছে কলাবাগানের সাইডটা থেকে। এই যে এভাবে আপনারা চলে আসবেন, হ্যাঁ, গণস্বাস্থ্য ভবন, এই যে এটা মিরপুর রোড, একদম মেইন রোডের সাথে আমাদের অফিসটা, venue টা, সরি venue টা একদম মেইন রোডের সাথে আমাদের venue টা, কোনো গলি রাস্তা না, চিপা চাপা না, কিচ্ছু না। শুক্রবার সবাই নিউ মার্কেট গাউসিয়াতে এমনি যাবেন, বসুন্ধরা সিটি। তো আপনারা এই জায়গা থেকে চাইলে খুব সহজে কানেক্ট করতে পারবেন। হ্যাঁ, যে হসপিটাল দেখা যাচ্ছে গণস্বাস্থ্য ভবন, আর এই যে ডান দিকে এটা নিউ মার্কেটের পাশে জারোয়া হাউস। তো এইটা হলো আমাদের লোকেশন। এইদিকেটা হোয়াইট খুব, হ্যাঁ, ধানমন্ডির মানে ধানমন্ডি 6 নম্বর রোডে, মানে কষ্ট করতে হবে না কাউকে, বাস ট্রাক রিক্সা করে আপনারা চলে আসতে পারবেন। মানে এমন একটা ইজি লোকেশনে আমাদের এটা দেওয়া। এখানে এভরিডে সবাই যাতায়াত করেন, লোকেশনটা খুব সহজ। চেষ্টা করলাম সুন্দর করে বোঝায় বলার, জানি না কতটুকু। লাইট দিয়ে দাও তো আপনারা, লাইট দিয়ে দাও। আশা করি আপনারা চলে আসবেন, এতটুকু তো এক্সপেকটেশন আছে। সো কমেন্ট করবেন কারা কারা আসবেন কারা কারা আসবেন না, একটু জানাই দিয়েন। তো আমাদের যদি আমরা রেসপন্স ভালো পাই আমরা মেলাটা টানবো। বাট আপু ওয়ালাইকুম আসসালাম আরিশা ভুইয়া আপু। আচ্ছা আপু আপনি তো দেশের বাইরে থাকেন, কিভাবে আসবেন বলেন না? ফারজানা যেমন আপু আপনি তো দেশের বাইরে থাকেন, নাহলে এভাবে একটু ধরতে হবে, এইভাবে, হ্যাঁ এরকম।
সো আরো এদিকে অনেক কাজ বাকি, আমরা এখন কাজ করবো। আমি জাস্ট শর্ট একটা বলে দিলাম যে কি কি রেঞ্জে, মানে aster lifestyle এর ইতিহাসে এরকম টাইপের আমরা ডিসকাউন্ট কোনোদিন করি নাই, মানে জাস্ট স্টক ক্লিয়ার করে দিতে চাচ্ছি, আপনারা নিয়ে নেন। আর আপনাকে খুব মানায়। ও আপু thank you আপু, আপনার ড্রেসগুলো দেখতে খুব ভালো লাগে, thank you আপু। তো চলেন আমরা এখন একটা শর্ট লাইভ, আমরা ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে শুক্রবার দিন জুম্মার নামাজের পরপর। এখানে বাচ্চাদের বসার জায়গা আছে, হাজবেন্ড নিয়ে যারা আসবেন বসার জায়গা করেছি, নামাজের ব্যবস্থা আছে। ইনশাল্লাহ আপনাদের কোনো রকমের কোনো হ্যাসেল বা কষ্ট হবে না। হ্যাঁ, আমরা সর্বোচ্চ প্রায় আমরা জাস্ট 2 দিনে এই প্ল্যানটা করেছি। আমরা কিন্তু দীর্ঘ এক হয় না যে অনেক দিনের প্ল্যানিং, আমি জাস্ট গতকালকে অ্যানাউন্সমেন্ট করেছি একদিন আগে, জাস্ট মেলার একদিন আগে আমরা জানালাম। আপু মেলা আমাদের থাকবে 3 থেকে 4 দিন, বাট কালকে আমরা মেন হিটকোটগুলো ছাড়বো, ফ্রাইডে তো কালকেই আমরা মেন টার্গেটটা রাখছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামীকালকে ইনশাল্লাহ। শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আপু ক্যাশ নিয়ে আসবেন, আমি তো কার্ড এখন ইয়ে করি না, কার্ড না আপু, কার্ডের অপশনটা হবে এখন না লেটার, বাট কার্ড এখন অ্যালাউ না আপু। আপনি তো বুঝতেছেন একটা venue রেন্ট নিয়ে আমরা এটা করতেছি, তাই না? তো সে জায়গায় এখানে আপু কার্ড আমরা অ্যালাউ করবো না, বিকাশ পেমেন্ট নিব, আমাদের অফিসের মার্চেন্ট ইয়েটা বিকাশ, আর ক্যাশ নিয়ে আসবেন। কষ্ট করে আমার মুখের দিকে তাকিয়ে হলে একটু ক্যাশ ক্যারি করবেন সবাই। আচ্ছা, আসার ইচ্ছা থাকলেও তো আসতে পারছি না আপু, আপনি তো সিলেট, কিভাবে আসবেন? আপু আমি স্বপ্নে চলে যাবেন ইনশাল্লাহ। আপু আমরা প্রবাবলি 12টা থেকে স্টার্ট করে দিব, মাঝখানে নামাজের ব্রেক। সবচেয়ে ভালো হয় 2টার দিক থেকে স্টার্ট করবো, নামাজের পরপর, একদম জুমার পরপর রাত 11টা পর্যন্ত। যদি প্রেশার থাকে রাত 12টা পর্যন্ত আমরা ওপেন রাখবো, কোনো সমস্যা নাই। রাত খোলা আছে, আমি থাকবো রাত 12টা পর্যন্ত, এখানে আমাকে থাকতে হবে। আপু ড্রেসে প্রবলেম হলে কিভাবে সলভ করবো, মেসেজ দিতে বললো ফেব্রিক সময়, তারপর আর তাই আপু তাহলে একটু সময় দেন, একটু রাশ যাচ্ছে, ঠিক করে দিবে। আপু তোমার আপু এগুলা পরে জানাই দিব। মেলা কয়টা থেকে শুরু হবে আপু? 12টা থেকে, বাট আপনারা নামাজের পর আসলে ভালো হয়, তাহলে ফুল সাপোর্ট আপনারা পাবেন। আপনারা এই যে এইদিকে নিউ মার্কেট গাউসিয়া যাবেন এই সাইডটাতে, এদিকে বসুন্ধরা সিটি, আমি কিন্তু একদম মেইন জোনে আছি। হ্যাঁ, গতবার কারা কারা এসেছিলেন আপু? ইচ্ছা থাকলে আচ্ছা, গতবার কারা কারা এসেছিলেন আপু? তোমার মেলা কোথায় আপু? ধানমন্ডি 6 নাম্বার রোড। হ্যাঁ, গ্রিন ড্রেসটা আপু রবিবার ছাড়া পাবেন না, কালকে 3-4টা দিব আমরা, মানে স্যাম্পল কপি আসছে ওগুলো দিব, যে আজকে যে গ্রিন ড্রেসটা লাইভ করলাম ওটা যে বললাম রবিবার ছাড়া পাবে না। আচ্ছা, তোমাকে কাছ থেকে দেখার খুব কাম, আমাকে কাছ থেকে দেখার ইচ্ছা হলে চলে আসেন। Will you show this dresses online? I am all the way in can. আপু চলে আসেন, প্লিজ কাম। আচ্ছা চিটাগং আপু, চিটাগংয়ে দেওয়ার ইচ্ছা আছে, আর একটু বড় হই তারপর, মানে আমি এত লোড নিতে পারি না, হ্যাঁ ছোট্ট একটা মানুষ, এত লোড আমি নিতে পারি না। চিটাগংয়েও দিব, আমি জানি চিটাগংয়ে আমার কাস্টমার, মানে ঢাকার থেকেও চিটাগংয়ে আমাদের একটা উপচে পড়া ভিড় হবে। হ্যাঁ এখানে কোনো লাইট টাইট কিছু নাই, ঢাকার থেকেও চিটাগংয়ে আমাদের উপচে পড়া ভিড় হবে, এটা আমি জানি। চিটাগংয়ে আমাদের সেই লেভেলের কাস্টমার বেস। আচ্ছা গ্রিন ড্রেসটা আপু বলে দিয়েছি, গ্রিন ড্রেসটা রবিবার পাবেন, কালকে 4-5টা দিতে পারি আমরা, তাও সবগুলো সম্ভবত সাইজ থাকবে না আপু। এবার অবশ্যই আসবেন, না আসলে তো আমি কারোর সাথে কথা বলবো না। ড্রেস অনেক বড় হলে আপু, ড্রেস অনেক বড় হলে এখানে যা আছে তাই নিতে হবে। হ্যাঁ এই জন্যই তো মেলা দেওয়া, কোনো না কোনো ডিজাইনের সব সাইজ দেওয়া আছে, একটা সাইজ না হলে আরেকটা সাইজ পাবেন, এমন কোনো সাইজ নাই যে মেলায় দেওয়া নাই, ঠিক আছে আপু? আমি বুঝি নাই। আচ্ছা 12টায় আসবো আপু, ঠিক আছে আপু। মেলায় যাওয়ার তোমাকে সামনে দেখার ইচ্ছা, কিন্তু আপু বাবু ছোট হলে কিভাবে করবেন? But I am so happy যে আপনি আমাকে বলেছেন এটা। কিভাবে আপনি বাসে করে আসতে পারেন, একদম আমার venue র সামনে বাসটা দাঁড়াবে, আমাদের যেখানে মেলাটা হচ্ছে, রিক্সা নিয়ে আসবেন, সিএনজি নিয়ে আসবেন, আপনাকে কোনো গলি রাস্তায় যেতে হবে না, ঠিক আছে? একদম মেন রোডে, ধানমন্ডি 6 নম্বর রোড, নিউ মার্কেটে যেতে ডান হাতে পড়বে, এটা হচ্ছে গণস্বাস্থ্য ভবনের ঠিক অপোজিটে। হ্যাঁ মানে একদম নিয়ার, বিশেষ করে ধানমন্ডি এরিয়াতে যারা আছেন, মিরপুর থেকে বাস এসে একদম আপনাকে এখানে নামাই দিবে, একদম গণস্বাস্থ্য ভবনের সামনে নেমে তাকাই দেখবেন আমার ব্যানার। এতটা উত্তরা থেকে ডিরেক্ট বাসে এসে নেমে যেতে পারবেন, সবসময় তো এত বড় সুযোগ আসে না। আপু গতবার মেলায় এসে ড্রেস নিয়েছি, উম্মে কুলসুম সুপ্তি আপু, ও আপু thank you so much আপু, আমাদের সাথে কথা বলবা? ও মাই গড, আমাকে কি মনে হয় আপনাদের, কেন কথা বলবো না? আপনাদের জন্যই আজকে মেলা দিতে পারছি। আপনাদের প্রায় অনেকে আমাকে না লাইভ দেখে ইয়ে মনে করে, কি সাউন্ড হচ্ছে কিসের, অনেকে লাইভ দেখে মনে করে যে আপু মনে খুব ভাব অহংকার, না রে আপা ওরকম কিচ্ছু না। হ্যাঁ মানে এক একজনের বচনভঙ্গি এক এক রকম বা প্রেজেন্টেশন এক এক রকম, বাট পার্সোনালি যারা আমার সাথে মিশে কথা বলে তাদের কাছে আমি বেস্ট একটা মানুষ, অমায়িক একটা মানুষ, খুব পছন্দের মানুষ তাদের কাছে আমি। সো এটাই হলো কথা। তবে একটা মানুষ তো সবার কাছে ভালো থাকতে পারে না, এটাই হলো পৃথিবীর নিয়ম। আপু মেলা কতদিন চলবে? আপু এটা এখনো জানি না, ডিপেন্ড অন টাইম। হ্যাঁ ডিপেন্ড অন টাইম। চলে আসেন আগামীকালকে, দেখা হয়ে যাবে আমার সাথে, আমি থাকবো। কালকেই এমন একটা দিন যে আমাকে পুরো দিন পাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। তো আমরা এখন বিদায় নিব, ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।